বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব পাণ্ডবদের পূর্বপুরুষ ধার্মিক রাজা নহুষ কিভাবে বিরাট অজগর সাপ হয়ে ভীমকে গিলে খেতে যাচ্ছিল। সেই সময় yudhisthira এসে কিভাবে সর্পযোনি থেকে রাজা নহুষকে মুক্তি দিয়েছিলেন এবং ভীমকে তার কবল থেকে রক্ষা করেছিলেন। নহুষের বংশ ও জন্ম পরিচয় পদ্মপুরাণে বিস্তারিত আছে। আর ভীমকে নহুষ সর্পরূপে পরাস্ত করার কাহিনী ব্যাসদেবের Mahabharata এর বনপর্বে আছে। তাহলে বন্ধুরা, আর দেরি না করে শুরু করা যাক। ইন্দ্র যখন বৃত্রাসুরকে হত্যা করেন, তখন দেবরাজ ইন্দ্রকে ব্রহ্ম হত্যা পাপ লাগে। পাপ তাকে তাড়া করে। ইন্দ্র পাপের ভয়ে স্বর্গ ছেড়ে পালিয়ে যান। স্বর্গের সিংহাসন বহুকালের জন্য ফাঁকা হয়ে পড়ে থাকে। তখন দেবতা ও ঋষিরা আলোচনা করে ধার্মিক ও শক্তিশালী রাজা নহুষকে স্বর্গের সিংহাসনে বসান। স্বর্গের সিংহাসনে বসার পর তার অহংকার হয়। নহুষ ঋষিদের তাকে পালকিতে করে বয়ে নিয়ে যাওয়ার নির্দেশ দেন। বৃদ্ধ ঋষিদের তাড়াতাড়ি নিয়ে যেতে বলেন। ঋষিরা তাড়াতাড়ি নিয়ে যেতে না পারায় রাজা নহুষ অগস্ত্য মুনির মাথায় অহংকারবশত গোড়ালি মারেন। অগস্ত্য মুনির আগে নহুষকে অভিশাপ দেন যে সে অজগর সাপ হয়ে মাটিতে পড়ে যাবেন। তখন নিজের ভুল বুঝতে পেরে পৃথিবীতে পড়ার সময় মুনির কাছে ক্ষমা চান এবং তিনি কি খেয়ে বাঁচবেন তার ব্যবস্থা করে দিতে বলেন। তখন ঋষি তাকে বর দিলেন যে মর্তে সাপরূপে থাকার সময় তার থেকে বেশি শক্তিশালী সবাই নহুষের কাছে হার মানবে এবং এইভাবে খাদ্য তুমি শিকার করতে পারবে। আজ থেকে দশ হাজার বছর পরে তোমারই উত্তর পুরুষ যুধিষ্ঠিরের মাধ্যমে তোমার উদ্ধার হবে। ফলে নহুষ স্বর্গ থেকে মর্তে পতিত হয়ে এবং বিরাট সর্পরূপ ধারণ করে নির্জন স্থানে গুহায় বাস করতে লাগলেন। এইভাবে কেটে গেল বহুকাল। শুরু হলো দ্বাপর যুগ। তখন পঞ্চপাণ্ডবগণ হিমালয়ের সর্পরূপী নহুষের গুহার কাছাকাছি একটি জঙ্গলে বসবাস করছিলেন। একদিন ভীমসেন খাদ্যের সন্ধানে নহুষের গুহার একেবারে কাছাকাছি চলে গেলেন। সেই সময় বিশাল আকৃতির সর্পদেহধারী নহুষ তাকে নিজের শরীর দিয়ে পেঁচিয়ে ধরে ফেললেন। ভীমসেনকে গিলে খাবে বলে লাল চোখে দেখতে লাগলেন এবং ঘন ঘন জিভ বার করতে লাগলেন। তখন ভীমসেন হাজার চেষ্টা করেও সাপের কবল থেকে নিজেকে মুক্ত করতে পারলেন না। ভীমের শক্তি ক্রমশ ক্ষীণ হয়ে গেল। ভীমসেন বুঝতে পারলেন এ কোনো সাধারণ সাপ নয়। ভীম তখন অজগর রূপী নহুষকে জিজ্ঞাসা করলেন, হে সর্পদেব, আমি মৃত্যুকে ভয় পাই না, দশ হাজার হাতির সমান শক্তি আমার শরীরে আছে। আমি বড় বড় গাছ উপড়ে ফেলি। বনের ভয়ঙ্কর হিংস্র জন্তু জানোয়ার আমার ভয়ে পালিয়ে যায়। বড় বড় মহাবীর অসুরদের আমি অবলীলায় হত্যা করেছি, কিন্তু আপনি কিভাবে আমাকে এত সহজে পরাজিত করলেন? আপনি কে? সত্য পরিচয় দিন। ভীমের কথা শুনে সর্পরূপী নহুষ বললেন, তুমি কে আগে পরিচয় দাও। অনেকদিন কিছু খাইনি, তোমার শক্তিশালী মোটা শরীর আমার পেট ভরাতে সাহায্য করবে। ভীম উত্তরে বললেন, হে সর্পদেব, আমি পাণ্ডুপুত্র যুধিষ্ঠিরের ভাই ভীম। তখন সর্পরূপী নহুষ উত্তরে বললেন, আমি তোমার পূর্বপুরুষ রাজা নহুষ। আমি অগস্ত্যমুনির অভিশাপে সর্পরূপে মর্তে পরিভ্রমণ করছি। এদিকে দীর্ঘক্ষণ অতিবাহিত হওয়ার পরেও ভাই ভীমকে ফিরে আসতে না দেখে তার খোঁজে বেরিয়ে পড়লেন ধর্মাত্মা যুধিষ্ঠির। বনের মধ্যে খুঁজতে খুঁজতে এক জায়গায় দেখলেন গাছপালা ভেঙে পড়ে আছে। দেখে বুঝতে পারলেন এইখানেই কোনো কাছাকাছি জায়গায় ভীম আছে। তিনি ভীমকে দেখতে না পেয়ে এদিক ওদিক দেখতে লাগলেন। তখন একটি গুহার দিকে দৃষ্টি পড়তেই দেখতে পেলেন ভীমকে একটি বিরাট সাপ পেঁচিয়ে ধরে আছে। ভীম নড়াচড়া করতে পারছে না। সর্পরূপী নহুষের দিকে যুধিষ্ঠির এগিয়ে গেলেন। তখন নহুষ বললেন, হে যুধিষ্ঠির, তুমি যদি আমার প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো তাহলে আমি তোমার ভাই ভীমকে আহার করব না। নহুষের এই প্রস্তাবে ধর্মরাজ যুধিষ্ঠির তৎক্ষণাৎ রাজি হয়ে গেলেন। নহুষ প্রশ্ন করলেন, বলতো ব্রাহ্মণ কে? নহুষের প্রশ্নের উত্তরে যুধিষ্ঠির বললেন, সত্যনিষ্ঠা, ক্ষমা, দয়া এবং চারিত্রিক ধীরতা যার মধ্যে আছে তিনি ব্রাহ্মণ। সঠিক উত্তর পেয়ে নহুষ আবার প্রশ্ন করলেন, কোন ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র ব্রাহ্মণ হতে পারবেন? যুধিষ্ঠির ক্ষত্রিয় বংশজাত হলেও তার চরিত্র ছিল ব্রাহ্মণ জ্ঞানে ভরপুর। তিনি উত্তরে বললেন, ওই গুণগুলি কোনো ব্রাহ্মণ সন্তানের মধ্যে যদি না থাকে তাহলে তিনি ব্রাহ্মণ হিসেবে বিবেচিত হবেন না। ওই গুণাবলী কোনো শূদ্রের মধ্যে থাকলে তিনি ব্রাহ্মণ হিসেবে বিবেচিত হবেন। বন্ধুরা, বলে রাখা ভালো যে এই ধরনের আধ্যাত্মিক প্রশ্নোত্তর পর্ব যুধিষ্ঠির ও নহুষের মধ্যে দীর্ঘক্ষণ চলেছিল। সব শেষে যুধিষ্ঠিরের পর্বত প্রমাণ জ্ঞানের পরশ পেয়ে এবং সেই জ্ঞানের কিছু অংশ নিজের মধ্যে ধারণ করে অভিশাপ থেকে মুক্ত হয়েছিলেন রাজা নহুষ। মুক্ত হয়ে স্বর্গে যাওয়ার আগে তিনি ভীমকে তার নাগপাশ থেকে মুক্তি দিয়েছিলেন এবং তার সমস্ত শক্তি ভীমকে প্রদান করেছিলেন। বন্ধুরা, সর্বশক্তিমান ঈশ্বরের কৃপায় সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ এই পর্যন্ত, নমস্কার।